অজুতে যে মারাত্মক ছয়টি ভুল যে নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষগুলো করে থাকে, অর্থাৎ আপনার অজুটাই যদি সুন্দরভাবে না হয়, আপনার নামাজে বললাম আপনার মনোযোগী হবে না, নামাজে আপনার সুন্দর হবে না। অর্থাৎ অজুর ইফেক্টটা করলাম আপনার নামাজের ভিতরে পড়তেছে। আপনার অজুটা যত সুন্দর হবে, আপনার নামাজের ভিতরে ততটা মনোযোগী হবে। আপনার অজুটাই যত অসুন্দর হবে, আপনার নামাজের ভিতরেটাও অসুন্দর হয়ে যাবে। অর্থাৎ আপনার নামাজটা কবুল হওয়ার জন্য আপনার অজুটা বেশি প্রয়োজন। আর আপনার অজুটা যত সুন্দর হবে, আপনি নামাজটাও ততটাই সুন্দর এবং ততটাই ভালো হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেন, আমি ওইসব ব্যক্তিকে বেশি ভালোবাসি যারা তওবা করে এবং পবিত্রতা অর্জন করে। অর্থাৎ পবিত্রতা ব্যক্তিকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করে এবং ভালোবাসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতি ওয়াস-সালাহ ওয়াস-সালাতিত তুহুর। অর্থাৎ হচ্ছে নামাজের চাবি হচ্ছে কি, আপনার বেহেশতের চাবি হচ্ছে নামাজ, আর এই নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। আপনাকে নামাজটা সুন্দর করার জন্য আপনাকে পবিত্রতাটা সুন্দর করতে হবে। এখন পবিত্রতাটা সুন্দর করার জন্য আপনাকে অজুটাও সুন্দর করতে হবে। এখন যে ছয়টি ভুল করে থাকে সাধারণত মানুষ, সেই ছয়টি ভুল যদি আত্মার ভিতর থেকে থাকে, তাহলে গেলাম আপনার অজুটা অসুন্দর হয়ে যাবে। আর অজুটাই যখন অসুন্দর হয়ে যাবে, আপনার নামাজটা অসুন্দর হয়ে যাবে, নামাজের ভিতরে মনোযোগটা অসুন্দর হয়ে যাবে। এই অজুটার এফেক্টটাই আপনার নামাজের ভিতর পড়বে। অর্থাৎ সে ছয়টি ভুল, কমন ছয়টি ভুল আপনার ভিতর আছে কিনা আপনি আজকে এখান থেকে শিখে রাখুন। যদিও না থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি থেকে থাকে অবশ্যই এই ছয়টি ভুলকে আপনাকে পরিহার করতে হবে আর অজুটা সুন্দর করতে হবে। প্রথমত এক নম্বর হচ্ছিল বিসমিল্লাহ বলা। অর্থাৎ ম্যাক্সিমাম মানুষ খোঁজ গল্প করার সময়, তাড়াহুড়া করার সময় দেখা যাচ্ছে যে মসজিদে জামাত চলতেছে, এমন অবস্থা একজন মানুষ অজুটা করবে, খুবই তাড়াহুড়া করে তিনি অজুটা করে, বিসমিল্লাহটা বলে না, অথবা গল্প করতে করতে অজু করে। সচরাচর মানুষগুলি দেখা যাবে যে অজুর সময় বিসমিল্লাহটা বলে না, কিন্তু অনেক অনেক আলেম ওলামা বলে যে অজুর সময় বিসমিল্লাহটা বলা ফরজ। অর্থাৎ অজুর সময় যদি তুমি বিসমিল্লাহ না বলো তাহলে তোমার অজুটাই নষ্ট হয়ে যাবে, অর্থাৎ তোমার অজুই হবে না। অর্থাৎ অজুটার জন্য বিসমিল্লাহটা কতটা গুরুত্বপূর্ণ একটিবার চিন্তা করে দেখুন যে আপনি যখন অজুটা শুরুতে বিসমিল্লাহ না বলবেন, অনেক আলেমের মতে আপনার অজুটা হচ্ছেও না, তাহলে বিসমিল্লাহটার গুরুত্বটা কতটা এসেছে। এটা হলো এক নম্বর। আপনি কি অজুর শুরুতে বিসমিল্লাহ বলেন কিনা আপনি আজকে প্রমাণিত করে নিন যে এই ছয়টি গুণ এই যে আপনার ভিতর আছে কিনা আজকে দেখবেন। এক নম্বরে চলে গেল অজুর শুরুতে বিসমিল্লাহ। এটা অনেক মানুষ করে না, আবার অনেক মানুষ করে। যারা করেন আলহামদুলিল্লাহ, যারা করেন না অবশ্যই আজকে থেকে করবেন।
দুই নম্বরে যেটা হলো সেটা নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষ ভুল করে, অর্থাৎ হাজারে একজন মানুষ বা দশজন মানুষ পাওয়া যাবে কিনা এটা আসলে চিন্তার বিষয়, এটা জানারও বিষয়। সেটা হলো অজুর সময় মেসওয়াক করা। দেখা যাচ্ছে অনেক মানুষই মেসওয়াক করে না। দেখেন আরবিয়ার মানুষগুলো, আরবিয়ানের মানুষগুলো এরা কলম অজুর সময় অবশ্যই মেসওয়াকটা সাথে রাখে, পকেটে রাখে, যার কারণে যে কোনো সময় অজু যখন করে তারা তাদের পকেট থেকে তারা মেসওয়াকটা বের করে মেসওয়াক করে নেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য এটাকে ফরজ করে দিতাম যদি আমার উম্মতের কষ্ট না হতো। অতএব একটা হিসেব করে দেখুন যে এটার জন্য কতটা গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে আমার উম্মতের যদি কষ্ট না হতো তাহলে আমি এটা ফরজ করে দিতাম। আসলে দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে পাঁচবার মেসওয়াক করা লাগতেছে, এখন এটা মানুষের দ্বারা আসলে কষ্ট হতে পারে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাকে ফরজ করা নাই, কিন্তু এটা ফরজের পরিমাণ কি পরিমাণে সওয়াবের রাখা হয়েছে। মেসওয়াকের জন্য বাহাত্তরটি ফজিলত আছে, তার ভিতর সর্বনিম্ন ফজিলত হলো মৃত্যুর সময় ওই ব্যক্তির জবানে কলেমা নসিব হয়ে যাবে। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় যে ব্যক্তির জবানে কলেমা নসিব হয়ে যাবে ওই ব্যক্তির জান্নাতের সুসংবাদ পেয়ে গেল। অতএব দেখেন মেসওয়াকের কতটা ফজিলত। অর্থাৎ আপনি যখন অজু করবেন, মেসওয়াকটা কখন করবেন? আপনি যখন অজু করবেন, যখন অজু করার সময় হাতটা ধুইলেন, হাতটা ধোয়ার পর যখন কুলি করবেন, কুলি করার সময় প্রথমে যখন কুলি করবেন একটা মেসওয়াক দিয়ে এই উপরে মাড়ি থেকে এই মাড়ি পর্যন্ত একটা ডলা দিলেন, আবার নিচের মাড়ি থেকে একটা ডলা দিলেন, আবার যখন কুলি করে আবার পানিটা ফেলে দিলেন, আবার একটা ডলা দিলেন, ঠিক আছে? এইভাবে না, এই ফেলে দিয়ে এই ফেলে আবার কি করলেন, তৃতীয় নম্বরে আবার একটু কুলি করে আর একটা ডলা দিলেন। আপনার কুলি করাটা হয়ে গেল, আপনার অজু করাটা মেসওয়াক করাটা হয়ে গেল। এটা চলে গেল দুই নম্বর। তিন নম্বরের ভিতর যে ভুলটা সেটা হলো কুলি করা, অর্থাৎ কুলকুচি করা। এখন ম্যাক্সিমাম মানুষগুলো কিভাবে কুলি করে? কুলি করার সময় মানুষগুলো খুবই তাড়াহুড়া করে। তাড়াহুড়া করার সময় এরকম খুবই তাড়াহুড়া মানে দিয়ে সারা তাড়াতাড়ি পানিগুলো ফেলিয়ে দেয়। ফেলিয়ে দেওয়ার সময় আপনার যে গালের প্রতিটি অংশগুলো কুলকুচি করতে বলছে, এখানে কুলি মানে কুলকুচি করতে হবে। এখন আপনার কিভাবে করতেছেন, এইভাবে তাড়াহুড়ো করে করতেছেন, তাহলে আপনার জিন্দেগিটাই বৃথা, আপনার নামাজটা হচ্ছে। যখন পানি কোষ ভরে হাতে যখন পানি নেবেন, পুরো শরীরে মানে পুরো মুখের ভিতর পানিটা মনে সমস্ত অংশে নড়াচড়া করে, সমস্ত অংশে যায়, এইভাবে কুলিগুলো করা। আবার ফেলান, আবার নিয়ে যখন গড়গড়া সহকারে মানে অর্থাৎ এই যে গলার পর্যন্ত মা ইসলাম গড়গড়া সহকারে কুলি করতে হবে। রমজান মাসের জন্য এটা আপনার প্রয়োজন না, কেননা পানি চলে যেতে পারে ভিতরের অংশ, তাহলে রোজাটা নষ্ট হয়ে যাবে। এটা রমজান মাসের জন্য নয়। তবে এমনি সময় আপনাকে কুলকুচি সহকারে গড়গড়া সহকারে আপনাকে কুলি করতে হবে। এটা হলো অর্থাৎ প্রথমত নম্বর হলো বিসমিল্লাহ গেল, মেসওয়াকও গেল, আপনার কুলি করা গেল। এখন তিন নম্বর হচ্ছে নাকে পানি দেওয়ার সময়। এখন নাকে পানি দেওয়ার সময় আপনি কিভাবে দিচ্ছেন, অর্থাৎ আপনাকে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন হয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড় করতে হবে এবং দাঁড়াতে হবে।
দেখা যাচ্ছে কি যখন নাকের ভিতর যে ময়লাগুলো থাকে এগুলো আপনাকে পরিষ্কার করে তো আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে নামাজের জন্য। এখানে এখানে তিনটা পদ্ধতি আছে। এখন আপনাকে সর্বপ্রথম পদ্ধতিগুলো ট্রাই করতে হবে। আপনার জন্য ইসলাম জোর করে নাই, আপনাকে বাধ্যতামূলক করে নাই কোনো জিনিস যে আপনার এটা করতেই হবে। আপনার দেখেন সুবিধা অনুযায়ী ইসলাম আপনাকে সুযোগ সুবিধা অনুযায়ী সমস্ত ধরনের সুবিধা দিয়েছে। প্রথমত হচ্ছে হাতের কোষ ভরে আপনি পানি নেওয়ার পর হালকা পরিমাণে একটু টান দিবেন। যদি আপনার টান দেন এই নরম, মেন মাকসাদ হলো কি নরম অংশতে পৌঁছানো। এখন নরম অংশ পৌঁছানোর সময় যদি আপনার মাথায় নাকের অংশেতে চলে যায় তাহলে আপনার জন্য অনেক কষ্ট হতে পারে, যার কারণে আপনার যদি এটা না হয় বা আপনি এটা করতে পারবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে হাতের কোষ পর্যন্ত পানি নিয়ে কয়েক এরকম একটু রাখা, মানে একটু নরম অংশ পৌঁছে যায়। এটা দ্বারাও যদি আপনার জন্য অসুবিধা হয় তাহলে কি পানিটা দূর থেকে এভাবে ছিটানো না, অর্থাৎ কি দূর থেকে এরকম পানিটা জোরে ছিটানো, তাহলে দেখা যাচ্ছে আশেপাশের মানুষের এই পানিটা লাগতে পারে, তাদেরকে কষ্ট হতে পারে, এমনটাই হতে পারে এবং হয়ে থাকে। অর্থাৎ পানিটাকে আস্তে নিয়ে কি করা এবং হাত দিয়ে খিলাল করা, অর্থাৎ নাকের ভিতর পানিগুলো নরম অংশ পৌঁছে নেওয়া। এটা চলে গেল আপনার চার নম্বর। প্রথমে তো গেল এক নম্বর হলো কি বিসমিল্লাহ বলা, দুই নম্বর হলো মেসক করা, তিন নম্বর হলো কলি করা, চার নম্বর হলো এই আপনার নাকে পানি নেওয়া। পাঁচ নম্বর যে ভুলটা সেটা হলো হাতের কবজি, এই যে হাতের ভিতরের অংশগুলো এখানে শুকনা থেকে যায়, মানে অজু করার সময় তাড়াহুড়ো করে বা যে কোনো কারণে এই ভিতরের চিপা অংশগুলো শুকনা থাকে, যার কারণে আপনার অজু হচ্ছে না। এগুলো কি করে এক হাতের ভিতর আর এক হাতের ভিতরে খেলাল করা, অর্থাৎ কি এক হাতের ভিতর আর এক হাত গুলো খেলাল করা। অর্থাৎ যখন আপনি এই খেলাল গুলো করবেন আপনার পানিগুলো সমস্ত স্তরে পৌঁছে গেল। পায়ের জন্য মানে কিভাবে খেলাল করবেন, পাও তো এক হাত পাওয়ার ভিতর আর এক পাও যায় না, সেটার জন্য হচ্ছে এই যে যে হাতের আঙুলগুলো এই কেনে লক দিয়ে আপনি পাগুলো এভাবে ভিতরে পানিগুলো পৌঁছে দিবেন, এটা হলো আপনার পায়ের খেলাল করা হয়ে যাবে। ছয় নম্বরে যে ভুলটা সেটা হলো পানি অপচয় করা। অর্থাৎ বর্তমান মানুষগুলো যখন অজু করে, অজু করার সময় আপনি একটা খেয়াল করে দেখবেন, যখন আপনি অজু করেন, অজু করার সময় একটা বালতি আপনি রেখে অজু করবেন, দেখা যাচ্ছে কি আপনার কয়েক লিটার পানি অপচয় হয়ে যায়। এই অপচয়ের হিসাবটাও যদি আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করে তাহলে আপনার উপায় নাই। আপনি একবার চিন্তা করে দেখুন, যখন আপনি সর্বপ্রথমে পানির অপচয় করে আল্লাহ তাআলার সামনে আবার যে দাঁড়াচ্ছেন, অর্থাৎ আপনাকে পানিটাকে সাশ্রয় করতে হবে। আসলে কতটুকু পানি লাগে একটা মানুষের অজু করার জন্য, আপনি একটি প্র্যাকটিক্যাল ভাবে দুই ধরনের অজু করে এটা করে দেখেন। একটা হচ্ছে ট্যাপ ছেড়ে অজু করবেন, দেখবেন কতটুকু পানি খরচ হয়, আর একটা হচ্ছে একটা পাত্রে রেখে আপনি অজু করবেন, দেখবেন এখানে কতটুকু পানি খরচ হয়। অর্থাৎ সতর্কতার সাথে আপনাকে অজুটা করতে হবে যে পানিটা মূলত বেশি অপচয় না হয়। আপনার পানি যদি বেশি অপচয় হয়ে যায়, এটাও আল্লাহ তাআলার সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে এই সম্পর্কে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু পানি দ্বারা অজু করেছিলেন, অর্থাৎ এরকম চার কোষ আছে, কোথাও বলা আছে এরকম চার কোষ পরিমাণে এতটুকু পানি দ্বারাও তিনি অজু করেছেন।
অর্থাৎ এটা মেন কথা হলো কি, আপনাকে অযু করার সময় সতর্কতার সাথে অযু করতে হবে। অর্থাৎ যে ছয়টি কারণ বললাম, এই ছয়টির কোন একটি কারণ যদি আপনার ভিতর থেকে থাকে তাহলে আপনার কলম অজুটা নষ্ট হয়ে যাচ্ছে। আর অজুটা নষ্ট হয়ে গেলে কলম আপনার নামাজটা কলম হচ্ছে না। আর নামাজটা হওয়ার জন্য আপনার অজুটার খুবই প্রয়োজন। অজুটা গুরুত্ব সহকারে, পবিত্রতা সহকারে, সতর্কতার সাথে আপনাকে অজু করতে হবে।